Smoking is injurious to health, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা ক্যান্সারের কারণ। লাত মেরে বার করে দেখো না।
এমন এখান থেকে খেলবো রাস্তায় পড়ে যাবে। লজ্জার মতো একা একা বসে আছে।
আমরা অলরেডি লেট, প্রায় ছ মিনিট একটু হালকা হব।
টাইম তো খতম হয়ে গেছে।
হলে গিয়ে দেবদার ভক্ত।
দেখা যাক কিরম সিনেমা হয়।
হাই
হ্যালো,
প্রচেষ্টার ভ্লগসে
সকলকে স্বাগত।
তো আজকে একদম রেডি হয়ে আমি সান আমার সানগ্লাস নেই, গরিব আমি, যাই হোক আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, ফালতু বকবি না।
আমি রেডি হয়ে অবশ্যই সবাই মানে অনেকে আছে এখানে, সঞ্চিতা, সৌরভ, মানে তুবান, ওখানে পাপানদা আছে, দেখতে পাবে।
শুধু তুই রেডি হয়েছিস, আমরা সকলেই রেডি হয়ে গেছি। ভেতরে।
বিড়ি খাচ্ছে।
যাই হোক, স্মোকিং কজেস ক্যান্সার অ্যাড দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক।
যাই হোক, ওখানে পাপ্পুদা আসছে, ওখানে আরও সবাই আছে।
হ্যাঁ,
আজকে আমরা নজন মিলে যাব হচ্ছে ভ্রমণে। কিসের ভ্রমণ?
ওটা বলে দিলেই হয় নাকি?
খাদান। খাদানে যাবো আজকে আমরা খুঁজতে।
না, আজকে আমরা খাদান সিনেমা দেখতে যাবো, কিছু খুঁজতে খুঁজতে নয়, কিছুটা ভালো movie দেখতে যাচ্ছি, এইটুকুর আশায় যাচ্ছি।
ডিসেম্বরে অনেক সিনেমা, অনেক ভালো ভালো বাংলা সিনেমা বেরিয়েছে, চারটে সিনেমা বেরিয়েছে, তার মধ্যে আমরা আজকে যাব হচ্ছে ফার্স্ট খাদান দিয়ে, এরপরে আবার যাব।
হ্যাঁ, প্রচুর ভালো ভালো অনেক কটা বাংলা সিনেমা বেরিয়েছে। আজ ফার্স্ট, আজ একটা যাচ্ছি, এরপরে আবার যাব।
টাটা। এবার হলে গিয়ে দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত। দেখা যাক কিরম সিনেমা হয়।
তো এখানে কণা, পাপ্পুদা, এখানে হচ্ছে বৌদিদি, আর এখানে হচ্ছে তুবান, আর এখানে হচ্ছে ছোট দিদি, আর ওখানে কলি।
আমাকে দেখছে দেখি।
তো এরা সবাই যাচ্ছে।
টোটোয় এখানে দুজনের সিট, আমরা এত প্যাংলা তিনজনে ঢুকে গেছি। এই যে কিরম এক্সপিরিয়েন্স লাগছে? খুব বাজে, আমার লাগছে। ও ঠিক আছে, লাগাটা কি কি করবো?
ওকে লাত মেরে বার করে দে, লাত মেরে বার করে দে কণাকে।
না না থাক, বাচ্চা মেয়ে থাক। এমন এখান থেকে খেলবো রাস্তায় পড়ে যাবে। ব্যাস ব্যাস, এইটাই শুরু হওয়ার ছিল, আমি জানি। আমার চুলটা ঘেটে যাচ্ছে তো। ওই হ্যাঁ, ওরম করিস না।
ওই তো চুল আবার ঘাঁটবে কি, ওই তো লম্বাই আছে।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, চলো। আমারটাও ঘাটলো। তো আমরা এখন বাসে উঠে পড়েছি। এই যে বিশাল ভিড়, এরা বসতে জায়গা পায়নি।
এই যে সিট পাওয়া ভাগ্যের ব্যাপার, এত ভিড় বাসে। হ্যাঁ চলো পৌঁছে বাস থেকে নেবে কথা হচ্ছে। আমরা বাস থেকে নেমে পড়েছি। তুবান্না কোথায় গেছে?
আগে
আগে কোথায় গেছে? মেট্রো থামাতে গেছে?
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা এখন এগোই। এই যে ওখানে তবু আমি বসতে গেছিলাম, এখানে এরা সবাই দাঁড়িয়ে। তুবান্না তাকাও, তুমি দেখাও দিদি, তুই দেখা, ওই দেখ।
তো সঞ্চিতা করেছিল হচ্ছে ময়দান স্টেশনে নেবে।
হ্যাঁ স্টেশনে নেবে না, আমরা এর ভেতরেও।
তো এখন আমি এখন আছি একদম একদম হ্যাঁ মেট্রোতেও করেছিল। এখন আমরা এই মুহূর্তে একদম আছি শোভাবাজার রাজবাড়ি যেখানে, একদম সেইখানে। এবং হেঁটে হেঁটে আমরা স্টার থিয়েটারের দিকে যাচ্ছি। সেই স্টার থিয়েটার যেখানে আমরা দেখবো আজকে খাদান। পুরো টিম আছে, কারণ আমরা অলরেডি লেট, প্রায় ছ মিনিট ছ মিনিট বাকি আছে সিনেমা শুরু হতে। যাই, তার আগে আমাকে সিনেমা হলে গিয়ে আমি একটু হালকা হব। টাটা, সিনেমা হলে দেখা।
তো যাই হোক আমরা চলে এসেছি স্টার থিয়েটারে সিনেমা দেখতে, তাই তো? সেইটাই, চলো। এই যে আমরা ছুটতে ছুটতে আমরা এসেছি, টাইম তো খতম হয়ে গেছে। কলি টাকা টাইম শেষ হয়ে গেছে, মানে ঢোকার টাইম তো, তাও হল পরেও ঢুকবো। যাই হোক সবাই তাড়াহুড়ো করে আসছে, চলো চলো ঢুকছি আমরা। জায়গাটা ভীষণ সুন্দর। যাই হোক সিনেমা অর্ধেক হয়ে গেছে, কি মনে হচ্ছে? খুব ভালো। আর তোর?
আমি আমি লাস্টে রিভিউ দেবো।
আমারও সেটাই বক্তব্য, পুরোটা দেখে। তোমার কি মনে হচ্ছে?
আমিও লাস্টে।
আমিও তাই, সব দেখে তবে
এখন ভালো লাগছে, তারপর মেন
তবে দেবের বিড়ি খাওয়াটা কিন্তু এখনো পর্যন্ত ভালো ছিল।
তা তুই এরকম করে একদিন খা। টুই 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 কারা সিটি মারছিল, আমি খালি ওইটা আমার দেখার খুব ইচ্ছা আছে।
আমার আবার তুয়ান বলছে তুমি কিছু স্ন্যাক্স বানিয়ে আনোনি কেন?
বাবা, তারপরে ধরলে সবাই ওরাই খেয়ে নেবে। তো সবাই সিনেমা দেখে সবাই বেরোলো, এখনো সবাই আসেনি তাই তো? আসলে সবাই তারপর রিভিউটা নেবো। তোর কিরম লেগেছে?
যা যা বলে দে, তোর বাপ এসেছে।
তোর কিরম লাগলো? নে তুই আছিস তুই বলে দে।
আগে সবাই বলুক তারপর আমি বলবো।
সব জায়গাতে তোর কিরম লাগলো নে বলে দে।
আমার খুব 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 ভালো লেগেছে।
আচ্ছা কোন জায়গাটা ভালো লেগেছে বা কোন জিনিসটা ভালো লেগেছে?
ওটা
মানে সিনেমা দেখে ঘুমিয়েছে এটা বোঝাচ্ছে।
না, আমার গোটাটাই ভালো লেগেছে।
আচ্ছা, না একটা স্পেসিফিক কিছু একটা ব্যাপার, ওই জন্য বললাম।
আমার dev ফেভারিট, আমার ওই জন্য আমার
বলো কিরকম লেগেছে, বলো
ভালো লেগেছে।
কোন জায়গাটা ভালো লেগেছে, কি ভালো লেগেছে
বাবাটাকে বেশি ভালো লেগেছে দেবের।
তোমাদের, কি ভালো লেগেছে?
শ্যাম মা থেকে বেশি ভালো লেগেছে।
স্যাম। আর তোমার?
Sam is better than Madhu.
তো তোর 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 বল।
পুরো বইটাই ভালো লেগেছে।
আচ্ছা তোমার? সেম। আর এটা বলে দিয়ে একটু অতিরিক্ত বলে দিয়েছে, যাই হোক।
আমি কিছু বলিনি, আমাকে বলতেই বলেনি।
ও তুই বললি না, না বল বল, তুই বলে, সবার বলা হয়ে গেছে, এবার তুই বলে দে।
ভালো লেগেছে, ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে। আবার নেক্সট পার্ট কি আসছে সেটা দেখার জন্য আগ্রহী। আমার মনে হচ্ছে খিদেটা আর একটু বেড়ে গেল।
দেখ সবে এটা এসেছে, এখন নেক্সট পার্ট নেক্সট পার্ট ভাবাটা উচিত। যাই হোক, এই আর একজনের ইন্টারভিউ নেওয়া হয়নি, টুবান্দার না।
অনির্বাণ আছে।
যাই হোক সবার বলা হয়ে গেছে, তুই বাকি আছিস, বল তোর কিরম লাগলো?
Khadaan বলতে ভালো হয়েছে বাংলা সিনেমায় অনেকদিন পর। তবে আমার ব্যক্তিগতভাবে খানিকটা কেজিএফ এর নিয়ে করেছে, গল্প আলাদা কিন্তু কিছু অ্যাকশান কিছু এ। আর সব ক্ষেত্রে হচ্ছে বলবো মানে দেবের দিক দিয়ে হতে গেলে দেবের ফার্স্টে যে লুকটা ছিল, যে বিড়ি খাওয়ার যে ব্যাপারটা, ওটা ইউনিক, মানে অনেক মানে ভালো লেগেছে।
সবার দেবের বিড়িটা ভালো লেগে গেছে
আর যিশু সেনগুপ্ত
তো তোর কেমন লাগলো? তোর কেমন লাগলো?
তো আবার হ্যাঁ ভালো লেগেছে অবশ্যই।
সবাইকে জিজ্ঞাসা করলি
হ্যাঁ সবাই ভালো লেগেছে, খালি কিশোরী গানটা বাদ দিয়ে ওটা আর ভালো লাগে, কিশোরী গানটা আর ভালো লাগেনি কেমন একটা, বাকি ঠিক আছে।
কিশোরী গান, বাকি কি, বাকি সিনেমা নিয়ে?
হ্যাঁ সিনেমা চলবে ঠিক আছে। আমার ওই দেবের ফার্স্ট ক্যারেক্টার আর যিশুর, হ্যাঁ শ্যামের থেকেও যিশুর ক্যারেক্টারটা সেই লেগেছে, সেই ওটা আর বলা যাবে না, ওটা বুঝে নিতে হবে এবার।
স্যাম স্যাম ওকে,
হ্যাঁ এবার আমরা কোথায় যাবো?
এখানে কোথায় খাওয়া হবে তাই নিয়ে ঝগড়া লেগে গেছে, তো আমি আর
কিন্তু আমরা দুজন কিন্তু অন্য ভাই।
অন্য ভাই আমরা ফুড,
এখানে অনেক অপশান আছে, আমি এদেরকে বললাম যেটা এরা সেই যাবে হচ্ছে আমাদের, যাবো হচ্ছে আমরা
এরা কোথাও যেতেও চাইছে না,
আমার কথা কেউ যদি না নেয় আমি কিছু কি করতে পারবো?
সদনের,
আমার কিছু না।
সেরকম নয়, সেটা করতে হবে হচ্ছে যা যা বলে দে তোর বাপ এসেছে, ডায়লগটা এটাই।
তাহলে আমিও যা খুশি খেয়ে নেবো যেখান থেকে পারি কিনে, কেউ আমাকে কিছু বলতে পারবে না যে কেন খেয়ে নিলি, সবার জন্য দাঁড়ালি না।
তো যথারীতি সিনেমা দেখার পরে খাওয়া দাওয়া কোথায় হবে ডিসাইড করতে করতে আমরা পনেরো মিনিট ঝগড়া করতে করতে হাঁটার পর মানে হাঁট মানে হাঁটতে আরম্ভ করে দিয়েছি।
খাওয়া কোথায় হবে কেউ জানে না।
হাঁটার
এখনো কেউ ঠিক করতে পারে না যে খাওয়া কোথায়।
কী সব মানে কী সব শব্দ ব্যবহার করলাম, হাঁটার হাঁটে, যাই হোক
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, এখানে সব করা
এবার কোরিন্সের সামনে দিয়ে চলে যাচ্ছি কিন্তু খাওয়া আর হচ্ছে না।
না, বিপ ওই জায়গাটা বিপ দিয়ে দিবি তো,
সবাই কে এখানে ঢুকবে নয়তো কেউ ওখানে ঢুকবে, যে যেখানে পারে খাক।
যাই হোক।
হ্যাঁ, আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, যেটা হচ্ছে খাদ্য অভিযান। খাদান দেখার পরে আমাদের খিদে পেয়ে গেছে, খাদ্য অভিযানে নেমেছি আমরা।
সে তো অবশ্যই পেয়েছে, কিন্তু
দুটোতেই খ আছে, দুটোই খ আছে, খাদান আর খাদ্য।
পেছনে দেখুন সব আসছে এবারে।
সবাই আসছে।
তো আমরা যাচ্ছি এখন, দেখি কোথায় খাওয়া হয়।
ও আমার পেটে মনে হচ্ছে না
খাওয়া খাদ্য অভিযানের রহস্য ভেদ করতে সাথে থাকুন, সাথে থাকুন, সাথে থাকুন।
একটা কথা বলার আছে। ওই দেখ তোর খাবার, ওই দেখ দাদা তোর খাবার।
আমার খাবার হলে তোরও খাবার, ওরই খাবার।
না তোরই খাবার, তোর। এ রাহুল পেছনে হাত বোলাতে বোলাতে এগোচ্ছে।
এটা সেন্সার করতে হবে।
হ্যাঁ আমি কি পারবো? ওই না বন্ধ করবো না।
বন্ধ করো।
বড় বড় করে ছ ছ ছ হাজার যাই।
তুই কি জানিস তোর নাম কণা? নাই আজকে আচ্ছা
আজকে না হবে না।
তোমরাই তো যাচ্ছ বাড়িতে যেতে চাইছো,
ব্যাস আবার ঝগড়া লেগে গেছে হেভি জোরসে, আবার ঝগড়া
সোজা গেলেই
মানে ভালোই ঝগড়া লেগে গেছে। আমরা দুটি বোন। করো না, করো না, করো না, একটুখানি একটুখানি একটুখানি। যাই হোক আমরা বাসে উঠে গেছি খাওয়া দাওয়া করে।
আমাকে খাদে ফেলে দিয়েছিল,
খাওয়া দাওয়া দেখানো হয় না, অনেক কিছু খেয়ে ফেলেছি বলে। আর বাসার একটা ভাইকে পেলাম, মানে আমার চেনাশোনা। এই যে কেমন আছিস?
আমাকে নিয়ে যায়নি, আমাকে খাদে ফেলে দিয়েছিল, ওরা খাদান দেখে এসছে।
তোকে নিয়ে গিয়ে বেকার। আর আমার খাদান দেখি। হ্যাঁ আর এদিকে টুবান্দা কোথায় গেল?
কেমন হলো?
তো যাই হোক আজকের ভ্লগটা এখানেই শেষ। আমরা বাড়ি চলে এসেছি, বাসে ভীষণ রকম ভিড় ছিল।
অন্যরা এগিয়ে গেছে, এদিক ওদিক আছে, আমরা দুজন লাস্টে শেষ করছি এটা।
হ্যাঁ আমরা যেন শেষে, তাই জন্য শেষ করছি। আর একটা শেষ সববার সববারের মতো সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। কোন জায়গাটা ভালো লাগলো জানিও। আর তোমরাও যদি খাদান সিনেমা দেখে থাকো তো তার রিভিউ তোমরাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। ব্যাস আজকে এটুকুই, টাটা বাই।
তবে দেবের বিড়ি খাওয়াটা কিন্তু এখনো পর্যন্ত ভালো ছিল।
স্যাম আর তোমার?
বিড়ি খাওয়াটা।